তো বন্ধুরা, আবারও একবার তোমাদের সামনে চলে এলাম অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। না, কোনো রকম কোনো হেয়ালি নয়, কোনো রকম কোনো মজা নয়, খুব ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের সামনে দেব, কারণ সকালে যে ভিডিওটা করেছি সেটা তোমাদের সামনে কিছুক্ষণ আগে পাবলিক করেছি। ওটা কিন্তু ওটা আমার সকালে করা ভিডিও, বাট আমি একটা জায়গায় গিয়েছিলাম, তো যেখান থেকে আমি ওই ভিডিওটা কোনো মানে কি বলবো নেট এমনই অবস্থা, টিম টিম করছে নেট, আমি কোনো মতেই পাবলিক করতে পারিনি। তো ভিডিওটা সেই কারণে তোমাদের সামনে কিছুক্ষণ আগে পাবলিক করেছি বাড়ি আসার পর। তারপর যথারীতি এই ভিডিওটা করতে বসলাম এবং এই ভিডিওটা আমার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যেতেই পারে আর্জেন্ট ভিডিও। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমার কাকে নিয়ে। হ্যাঁ, কল্পনার দিকে নিয়ে ভিডিও, এবং এর সাথে আজকের ভিডিওতে priya যেমন আছে আছে তেমন কিন্তু মিতু এবং তানিশ। কারণ কয়েকদিন যাবৎ দেখছি আমাদের মিতু তানিশের কমেন্ট সেকশানেও কিন্তু কিছু ধরনের নেগেটিভ কমেন্ট তথা আরও কিছু কমেন্ট যেটা কিনা তার বাবার বাড়িকে সম্পর্ক করে অনেক রকম কমেন্ট কিন্তু আসছে, বা মিতু বা তানিশ এই ধরনের কমেন্ট নিয়ে কিন্তু প্রায় কয়েকদিন ধরে ভিডিও কিন্তু করছে, দেখতে পাচ্ছি। দেখলেও সেগুলোকে অতটা গুরুত্ব দিয়ে ভিডিও বানাইনি, বাট আজকে যেটা দেখলাম সেটা নিয়ে কিছু অবশ্যই বলতে হবে, কারণ এখানে হয়তো মিতুকে যারা কমেন্টস করেছে সেই কমেন্টসে কোনো জায়গায় কোনো ভুল আছে বা মিতু তাদেরকে ভুল বুঝেছে, মানে পুরো বিষয়টা যাকে বলে ঘেঁটে ঘ হয়ে গেছে। তাই মনে হলো এই বিষয়ে একটা ভিডিও করা উচিত। প্রথমত তোমাদেরকে একটু মনে করাই, মিতু হচ্ছে মানে মিতু আর কল্পনাদির মধ্যে সম্পর্কটা কি। মিতু হচ্ছে বৌদি আর এদিকে কল্পনাদি হচ্ছে কিন্তু ননদ, অনেকে ননাসও বলে, আমরা ননদি বলি, তাই তো? মানে কল্পনাদি এবং তার দিদি এবং এই যে তানিশদা, এরা হচ্ছে ভাই বোন, এবং তানিশের স্ত্রী হচ্ছে মিতু, আমরা সেটা প্রত্যেকে জানি, তাই তো? এবার কিছুদিন আগে তানিশের মানে মিতুদির ছেলের, ছোট ছেলের মিতাংশের অন্নপ্রাশন ছিল, তাই তো? বা মিতু বোনের ছেলের অন্নপ্রাশন ছিল, ছোট ছেলের মিতাংশের। সেই মিতাংশের অন্নপ্রাশনে গিয়েছিল আমাদের কল্পনাদি, তাই তো? আমরা প্রত্যেকেই সেই ভিডিও দিয়েছি। এবং কালকে যে ভিডিওটা আমরা দেখেছি গিফট আনবক্সিং, এবং সেই গিফট আনবক্সিং ভিডিওর মধ্যে আমরা কিন্তু প্রত্যেকে দেখেছি যে ছোটদির তরফ থেকে কি দেওয়া হয়েছে, মানে কল্পনাদির তরফ থেকে কি দেওয়া হয়েছে মিতাংশকে। দেওয়া হয়েছে একটা সোনার আংটি, মানে সোনার রিং একটা, কিন্তু খুব সুন্দর সোনার রিং কিন্তু মিতাংশকে দেওয়া হয়েছে, খুব ভালো লেগেছে। এবং বড়দিও দিয়েছে দেখলাম একটা রূপোর চেনের মধ্যে সোনার লকেট। এছাড়া মাসিরা পিসিরা অনেকেই অনেক রকম দিয়েছে। তো এই যে গিফট আনবক্সিং, এই গিফট আনবক্সিং করার ফলে মিতুর কমেন্ট সেকশানে অনেক ধরনের নোংরা কমেন্ট আসে এবং সেখানে তা কল্পনাদির বাড়ির অশান্তি, যেই অশান্তি প্রিয়ার সাথে হচ্ছে তার শ্বশুরমশাইকে নিয়ে, সেই অশান্তির অনেকটা প্রভাব বা অনেকটা চাপ মিতু এবং তানিশের জীবনে গিয়ে পড়েছে এবং সেখানে মিতু এবং তানিশ প্রচণ্ডভাবে কিন্তু কষ্ট পেয়েছে এবং নিজেদের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হয়েছে। সেটা কি?
সেটা হচ্ছে ঠিক এরকমই, এরকম কিছু ভিউয়ার্স নাকি কমেন্ট করেছে, যদিও বা মিতু বলল, আমি আগের ভিডিওর কমেন্ট সেকশন চেক করলাম, একটা কমেন্টও আমি দেখতে পেলাম না। হয়তো মিতু এবং তানিশ সেগুলোকে হাইড করে দিয়েছে, কারণ ভিডিওটা আমি আজকে দেখলাম, তাই আজকে তার কমেন্ট সেকশন চেক করলাম, কালকে তো আর চেক করিনি, তাই কমেন্টগুলো দেখতেও পেলাম না। মিতুর কথা অনুযায়ী তাকে এরকম কিছু মানুষ কমেন্ট করেছে, বাবা শ্বশুর মশাইকে দেখার বেলায় দেখা নেই, একটা গ্লাস কিনে দিয়ে আর ইঞ্জেকশন কিনে দিয়ে লোককে জানাতে হচ্ছে, আবার সেই হসপিটালের আইসিইউ এর ভিডিও ফুটেজ নিয়ে এসে সেটা বিক্রি করে টাকা ইনকাম করতে হচ্ছে, অথচ ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, মানে ভাইয়ের ছেলের অন্নপ্রাশন হচ্ছে, সেখানে দিদি কি সুন্দর, মানে এই কল্পনা দি ভাই কি সুন্দর আংটি দিয়ে ফেলছে, মানে বাপের বাড়িকে দিতে পারবে, অথচ শ্বশুর মশাইয়ের দিকে তার দেওয়ার কোনো ধ্যান জ্ঞান নেই। এমনকি মিতুর সংসার নাকি এই কল্পনা দি ভাইয়ের বর চালায়, মানে বিশ্বজিৎদা চালায়, যেই কারণেই নাকি তানিশ বেকারভাবে বসে থাকে। তো প্রথমত আমি জানি না কারা এই কমেন্টসগুলো করেছে, তাদের উদ্দেশ্যে প্রথমেই বলতে চাই না, কোনো দিক ঘেঁষে বলার কোনো প্রয়োজনই নেই। কেন বলবো? আমি যেটা বলবো সেটাই কি তোমরা বিশ্বাস করে নেবে? তোমরা নিজেরা গিয়ে ভিডিওর মধ্যে দেখবে না, তাই আমি যেটা দেখেছি সেটা নিয়েই বলবো। প্রথম কথা, আমি বেশ কয়েকদিন ধরে বলছি, তানিশ কিন্তু গম বা ভুট্টা এই ধরনের কিছু একটা ব্যবসা আরম্ভ করেছে। আমি মিতু তানিশের ভিডিও দেখি, বিশেষত তোমার মিথিলের এবং মিথাংসের যে ছোট ছোট কথা, এখন মিথাংস তো ছোট, বড় বাচ্চাটা এত সুন্দরভাবে আজকে কবিতা বললো, সত্যি খুব সুন্দর শিখেছে। তো ওদের ওই ছোট ছোট কথাগুলো শোনার জন্য কিন্তু যায়, এবং ছোটোর মধ্যেই তো মিতু ভিডিও দেয়, ওই পনেরো মিনিট ষোলো মিনিটের মধ্যেই ভিডিও দেয়, তো দেখি পুরো ভিডিওটাই। তো বেশ কয়েকদিন যাবৎ, প্রায় পাঁচ ছ মাস হলো, মানে পাঁচ ছ মাস না দু তিন মাস হলো, সে কিন্তু একটা ব্যবসা আরম্ভ করেছে, সেটা কিন্তু হচ্ছে ভুট্টার ব্যবসা। এবং তার আগেও কিন্তু তানিশ কিন্তু কিছু একটা করে, এবং তানিশ নিজের ভিডিওতেই বলেছে সে সোশ্যাল মিডিয়ায় আরও একটা দিকে ব্যস্ত আছে, সেটা অন্য কোনো হতে পারে, কোনো রকম কোনো পার্টি পলিটিক্সের সাথে যুক্ত আছে, তাইতে তাকে অনেকটা কিন্তু সময় দিতে হয় এবং তাতেও তার ভালো একটা নাম আছে। তার মানে ইনকাম তো অবশ্যই করে। মিতুর ইনকামে যে শুধুমাত্র সংসার চলে এমনটা নয়, তবে হ্যাঁ মিতুর সংসারে বেশিরভাগ সংসারটাই চলে, তানিশও কিন্তু ইনকাম করে। প্রথমত এই কথাটা যারা বলেছে যে তানিশ বেকার, আমি বলবো তারা হয়তো তোমার ভিডিও দেখে না, তাই এই কথাটা বলেছে। তানিশ বেকার না, তানিশও কিন্তু কাজবাজ করে। দ্বিতীয়ত, আজকে যেই গিফট নিয়ে প্রশ্ন উঠছে, মিতু তোমাকে বলছি একবার ভালো করে ভেবে দেখবে না, তোমার হয়তো কষ্ট পেয়েছো, তুমি হয়তো তোমাকে হয়তো হার্ট করে কমেন্টটা করা হয়েছে, তাই তুমি কষ্ট পেয়েছো, বাট আজকে ভিউয়ার্সদের এটা বলাটা কিন্তু স্বাভাবিক। কারণ কি জানো তো, কল্পনাদি ভাই তার ভিডিওতে এমনভাবে ভিউয়ার্সদের সামনে তার স্বামীর অভাবের কথাটা তুলে ধরেছে, সেখানে মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন করবে, ও শ্বশুর মশাইকে যখন চিকিৎসা করাবার কথা এলো তখন তোমার বর এতটাই মানে পয়সা যাকে বলে ধার করে নিয়ে তাকে কর্মক্ষেত্রে ফিরতে হলো, আর এক্ষেত্রে তারপর তুমি তোমার ভাইয়ের ছেলেকে এত সুন্দর একটা এত দামি আংটি দিতে পারতো পারছো, এটা কিন্তু ভিউয়ার্সরা প্রশ্ন করেছে, যেটা ন্যায্য, যেটা দেখেছে সেটা নিয়ে প্রশ্ন করেছে। তুমি কি দেখেছো কল্পনাদির ভিডিওটা? দেখে না থাকলে একবার দেখে নিতে পারো। যদিও বা আমার মনে হয় যাদের নিয়ে প্রবলেম তাদের কি প্লিজ কমেন্টগুলো করো, তার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে তাকে উত্তপ্ত করে তার সুন্দর মুহূর্তকে নষ্ট করার কোনো রকম কোনো মানে হয় না। কারণ এই প্রশ্নগুলো আমার মনে হয় তোমরা মিতুর কাছে গিয়ে খুব ভুল কাজ করেছো। এই প্রশ্নগুলো তোমরা কল্পনাদি ভাইয়ের কাছে করতে পারতে যে এই তো তুমি বললে তোমার স্বামী নাকি দশ হাজার টাকা ধার নিয়ে তবে বাড়ি গেছে, কারণ কি তোমার শ্বশুরের সেবা করতে করতে সমস্ত টাকা নাকি শেষ হয়ে গিয়েছে, যেই কারণে তোমাদের হাতের টাকা পর্যন্ত দিয়ে যেতে পারেনি। এই যে অ্যাবাকাসের টাকা, এই যে দুধের টাকা, এই যে ঘর ভাড়ার টাকা, সমস্ত কিছু নাকি কল্পনা দি তার ওয়াইটির এ মাসে একটু ভালো পেমেন্ট পেয়েছে সেই থেকে দিয়েছে। মানে তার হাজবেন্ড দু মাস ছ মাস যত মাস পরেই আসুক, যেই পেমেন্টই নিয়ে আসুক না কেন, সমস্ত কিছু স্বামীর সরি স্বামীর বলছি, সমস্ত কিছু নাকি বাবার চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগিয়ে দিয়েছে। আচ্ছা, আমি এখানে আমি একটা সামান্য ক্যালকুলেশন করতে বলবো আমার ভিউয়ার্সদের। আমার এইভাবে তো পুরোপুরি ক্লিয়ারলি ভাবে জানলেও বলাটা উচিত নয়, তাই আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো নিজেরা নিজেদের মতো করে ক্যালকুলেশনটা করে নিও। সেটা হচ্ছে যারা এই ধরনের কাজে আছে, তোমার বিএসএফ বলো, আর্মি বলো, তো এদের মিনিমাম একটা মিনিমাম একটা অ্যাভারেজ মাইনে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো, তাই তো? প্রত্যেকে তোমরা জানো। তো ছ মাস ধরো একটা ছেলে এলো না বা চার মাস একটা ছেলে এলো না, সেখানে থাকতে গেলেও কিন্তু তার খরচা হয়, তাই তো? তো সেই খরচা বাদ দিয়েও কিছু পেমেন্ট তো অবশ্যই, মানে কিছু ব্যালেন্স তো অবশ্যই সে রাখে তার সংসারের জন্য, তাই তো? তো চার মাস যদি একটা ছেলে কর্মসূত্রে থাকে এবং চার মাস যদি সে তার কিছুটা টাকা রাখে, সেই টাকা যখন আসে সেই টাকাটা তো নিয়ে আসে, এবং সেই টাকাটা বাবার কি এমন চিকিৎসা করালো, বাবার কি এমন চিকিৎসা করালো যে সমস্ত টাকা বাবার চিকিৎসার ক্ষেত্রে ব্যয় হয়ে গেল। এই কথাটা কিন্তু কল্পনাদি ভাই তার ভিডিওতে বলেছে। একবারও কিন্তু বলেনি যে আমাদের ঘর বাড়ি হচ্ছে, সেই ঘর বাড়ির ঘর ঢালাই হচ্ছে, সেই সেই জন্য কাজে লাগিয়েছে। বলেছে কি যে তুমি তোমরা বিশ্বাস করবে না, আমাদের এমনই অবস্থা যে ও যখন এবারে কর্মসূত্রে ফিরে যায় তখন কিন্তু বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়ে গেছে, কারণ ও এদিক ওদিক খরচা করতে করতে অনেক টাকাই কিন্তু বাবার পেছনে খরচ খরচ হয়ে গেছে। তো সেই কারণে আমাকেও কিছু টাকা দিয়ে যায়নি, দুধ, অ্যাবাকাস, রুম ভাড়া, কোনো কিছু টাকা কিন্তু দেয়নি। এবার ভিউয়ার্সরা স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই প্রশ্ন করবে যে তাহলে তুমি যেহেতু নিজের মুখে বললে যে তোমার কাছে কোনো টাকা নেই, তোমার স্বামী তোমাকে কোনো টাকা দিয়ে যায়নি, তোমার ইউটিউব পেমেন্ট যা পেয়েছো তাই দিয়ে তুমি তোমার দুধের টাকা, অ্যাবাকাসের টাকা, যে ঘরে ভাড়া থাকো সেখানকার টাকা, প্লাস সংসারের খরচা, প্লাস শ্বশুরের জন্য এই মুহূর্তে যে টুকটাক খরচা তুমি করছো, এই যে গ্লাস, ইঞ্জেকশন, ওষুধ, এগুলো তুমি তোমার টাকা থেকে করছো, তাহলে তুমি কি করে এই আংটিটা দিতে পারলে? তোমার স্বামী কি করে পারলো তোমার ভাইয়ের ছেলেকে আংটি দিতে? এই জন্য কমেন্টটা করেছে। যদিও বা বারবার বলছি এই ধরনের কমেন্ট মিতুর কমেন্ট সেকশানে গিয়ে করে কি লাভ, কারণ মিতু এই অ্যান্সারগুলো জানলেও দিতে পারবে না, কারণ মিতুর দেওয়ার প্রয়োজন কি? মিতুর হতে পারে মিতুর ননদ, বাট মিতু কেন বাইরের ঝামেলা নিজের ঘরে টানতে যাবে? এটা তো স্বাভাবিক বিষয়, তাই না? ননদ হতে পারে, কিন্তু আগে তো দেখবে সে তার নিজের পরিবারটা, যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করলে নিজের পরিবারের দ্বন্দ্ব বাজছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে নিজের পরিবারে যদি দ্বন্দ্ব হয় তাহলে ও সবসময় চাইবে যে এই বিষয়গুলো থেকে আমি দশ মাইল দূরে থাকবো। তো এই কমেন্টগুলো ওর কমেন্ট সেকশানে গিয়ে করো না প্লিজ, কল্পনাদি ভাইকে কমেন্টগুলো করতে পারো। তো সেক্ষেত্রে মিতু, আমার মনে হলো তুমি এই জায়গায় একটু কি বলবো চালাকি করলে, তুমি বলে দিলে যে এটা কিন্তু না, এর আগে মিতু বলল যে যারা বলছো যে সংসার চালায় আমাদের বিশ্বজিৎ দা, তাদের ক্ষেত্রে বলছি না, কখনোই আমাদের সংসার চালায়নি। শুধুমাত্র আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন পনেরো হাজার টাকা ধার দিয়েছিল এবং পরবর্তীতে গিয়ে যখন আমি ইউটিউব পেমেন্ট পাই তখন বলেছিল তানিশ যে টাকাটা নিয়ে নেওয়ার জন্য, মানে দিয়ে দিতে চেয়েছিল, বাট তখন বিশ্বজিৎ দা বলেছিল যে তোমাদের বিয়ে হলেও তো আমাদেরকে, মানে ধুমধাম করে বিয়ে হলেও তো আমাদেরকে একটা গিফট দিতে হতো, তো এই গিফটটা তোমাদেরকে এটাই আমরা গিফট দিলাম। তো সেক্ষেত্রে কিন্তু মানে ওই টাকাটা গিফট হিসেবেই দিয়েছিল। প্লাস পরবর্তীতে যখন টুকটাক যেত কখনো বা মাংস, কখনো বা মিষ্টি, কখনো বা ভালো মন্দ এইগুলো নিয়ে যেত, এছাড়া কখনো কিন্তু আর সংসার সেইভাবে চালায়নি, ঠিক আছে? তো এটা মিতুর বক্তব্য, এটা মিতু এবং তানিশের বক্তব্য। কিন্তু ভিউয়ার্সদের বক্তব্য হচ্ছে এটাই যে কল্পনা যখন বলল তার শ্বশুরের পেছনে খরচা করে তার বর তাকে এক টাকাও দিয়ে যায়নি, তাহলে সে কি করে তার ভাইয়ের ছেলেকে এত দামি একটা গিফট দিতে পারলো? তাই তো এটা ভিউয়ার্সদের মনের মধ্যে প্রশ্ন। তখন মিতু কিন্তু খুব সুন্দর করে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বলল, দিদিভাই কিন্তু এটা, দিদি কিন্তু এটা নিজের মানে কি ওয়াইটির পেমেন্ট থেকে দিয়েছে, এটা কিন্তু বিশ্বজিৎ দা দেয়নি, এটা দিদিভাই দিয়েছে তার ওয়াইটির পেমেন্ট থেকে। তো মিতু, এখানে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, তুমি বললে সেইভাবে আমি কোনো কিছুই জানি না, কিছুই দেখিনি, বাট এই কথাটা তুমি কি করে জানলে যে এই গিফটটা মানে কল্পনা দি ভাই নিজের টাকা থেকে দিয়েছে নাকি তার হাজবেন্ডের টাকা থেকে দিয়েছে? মানে তোমাকে এই কথাটা কি মিতু দি ভাই মানে কল্পনা দি ভাই বলে দিয়েছিল যে আমি এটা নিজের পেমেন্টে দিচ্ছি? আমার তো মনে হয় এরকম কেউ বলে না, এরকম কেউ বলে না যে আমার হাজবেন্ডের কাছে এখন টাকা নেই, এটা আমি আমার টাকা থেকে দিলাম, এরকমটা কেউ বলে না। নিশ্চয়ই এটা নিজেদের মধ্যে আলোচনা করেছো, করে নিশ্চয়ই কথার মাধ্যমে উঠে এসছে যে এটা কল্পনা দি ভাই নিজের ওয়াইটির পেমেন্ট থেকে দিয়েছে, বা তুমি ভিডিও দেখে বলছো। কারণ আমার মনে হয় না কোনো রিলেটিভকে কেউ গিফট দিলে বলে দেয় যে এটা আমি দিয়েছি, এটা ওর কাছে টাকা নেই, সে দিতে পারেনি, এরকমটা বলে দেয় না। তার মধ্যে তার মানে এখানেও কিন্তু একটা হযবরল আছে, যেটা কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারছে। আর সব থেকে বড় কথা, তোমাকে কিন্তু অনেকে কমেন্ট করেছে যে তুমি প্রতিনিয়ত কমেন্টস নিয়ে ভিডিও করছো। আমিও বেশ কয়েকদিন দেখছি তুমি কিন্তু কমেন্টস নিয়ে ভিডিও করছো। দেখো, তোমাকে এবং তানিশদাকে সত্যি খুব ভালো লাগে, খুব ভালো ব্লগার মানে তোমাদেরকে মনে করি। তাই এইভাবে কমেন্টস নিয়ে প্রতিনিয়ত controversy ক্রিয়েটারদের মতো করে নিজের কন্টেন্টগুলোকে করো না। প্রতিনিয়ত ওই দু চার মিনিট করে তুমি কাজ দেখাও, বেশিরভাগটাই কিন্তু এই ধরনের কথোপকথন নিয়ে তুমি তোমার প্রতিনিয়ত ভিডিও দিচ্ছ, যেটা কিন্তু ভিউয়ার্সদের ভালো লাগছে না। ভিউয়ার্সরাই কিন্তু তোমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছে, তুমি নিজেও হয়তো সেটা বুঝতে পারছো।
এবার চলে আসি তোমাদের সামনে একটা কমেন্ট না পড়ে শোনালে নয়, যেহেতু এটা টাকা সম্পর্কিত একটা বিষয়। একজন কমেন্ট করেছে, যেহেতু বাবা অসুস্থ, কয়েকদিন বাড়ির কাজ না করলেও পারতে, কি জরুরি তো নয় বাড়ির কাজ, তোমরা তো এখন থাকবে না, তো তাড়াহুড়োর কি দরকার ছিল? তখন একজন উত্তর দিয়েছে, আরে এত পুরনো ভিডিও দেন কেন, শ্বশুরের সেবা করছো দেখানোর জন্য নাকি, এরকম একটা কমেন্ট। তো সেখানে অ্যান্সার দিয়েছে কল্পনা দি, কিছুদিন আগে যুদ্ধ চলাকালীন যুদ্ধ চলাকালীন ও আবার লোন নেয় ছাদের জন্য। যুদ্ধের সময় কিভাবে পরিবারের মাথা গোঁজার ঠাঁইয়ের কথা ভেবে লোন নিয়েছিল, আশা করছি বুঝবে দি, কি তখন বাবা অসুস্থ ছিলেন না, এরকম কিন্তু একটা অ্যান্সার দেয়। এবং তারপরে আরও একটা অ্যান্সার দেয়, কিছুদিন আগে যুদ্ধ চলা ও আর একটা অ্যান্সার দেয় যে ঘরের কাজ, চিকিৎসা, ফিজিওথেরাপি, খাওয়া দাওয়া, ফ্লাইটে আসা যাওয়া সব হয়েছে, টাকা ওর যাওয়ার আগে শেষ হয়, ঘর বানিয়ে নয়। ও এখানে আবার এই যে টাকাটা কিভাবে শেষ হয় সেটার ক্লারিফিকেশন দিয়েছে আমাদের কল্পনা দি ভাই, যে ঘরের কাজ, চিকিৎসা, ফিজিওথেরাপি, খাওয়া দাওয়া, মানে বলছে কি যে ঘরের কাজ, ঘরের কাজ, চিকিৎসা, তোমরা ভালো করে বুঝবে। একদিকে বলছে ঘরের কাজ, ঘরের কাজ, ফিজিওথেরাপি, খাওয়া দাওয়া, ফ্লাইটে আসা যাওয়া সব হয়েছে, টাকা ওর যাওয়ার আগে শেষ হয়, ঘর বানিয়ে নয়। এই যে বলছো তুমি যে ঘরের কাজ, প্রথমেই তো বলছো যে ঘরের কাজ, চিকিৎসা, ফিজিওথেরাপি, ফ্লাইটে আসা, ফ্লাইটে যাওয়া, সমস্ত কিছু মিলিয়ে ওর যাওয়ার আগে টাকা খরচা হয়ে যায়। আবার তুমি লাস্টে বলছো ঘরের কাজের জন্য নয়। এটা ভিউয়ার্সরা তোমরা একটু বলো কি বলতে চাইছে আমাদের কল্পনা দি ভাই বা আমাদের কল্পনা বোন, কি বোঝাতে চাইছে যে ঘরে, প্রথমেই তো বলছে যে ঘরের কাজ, চিকিৎসা, মানে ঘরের কাজের জন্য যে টাকাটা খরচা হচ্ছে সেই জন্যই তো বলছে যে ঘরের কাজ, চিকিৎসা, ফিজিওথেরাপি, ফ্লাইটে আসা যাওয়া সমস্ত কিছু মিলিয়ে তার টাকাটা খরচা হয়ে গেছে, যেই কারণে যাওয়ার আগে দশ হাজার টাকা তার বন্ধুর কাছ থেকে ধার নিয়ে যেতে হয়েছিল। আবার লাস্টে বলছে ঘরের কাজের জন্য নয়। তাহলে এখানে আমরা কল্পনাদির কোন কথাটাকে বিশ্বাস করব আর কোন কথাটাকে বিশ্বাস করব না, তোমরা একটু কমেন্ট করে জানিও তো, তোমরা একটু কমেন্ট করে জানিও। এবং আমার মনে হলো সত্যি কথা বলতে এই ধরনের কথাগুলো বলে তুমি একটু বোকামোর পরিচয়টাই দিলে, যেখানে নিজের স্ত্রীর কাছে ওয়াইটির পেমেন্ট মিনিমাম কিছুটা থাকবে, তার হাজবেন্ড ধার করে কি আর কখনো কর্মসূত্রে যাবে? স্ত্রী তো বলবে যে আমি তোমাকে এখন এই টাকাটা দিচ্ছি, আমি এই টাকাটা দিয়ে সংসার চালিয়ে নিতে পারবো, তোমাকে ধার করার প্রয়োজন নেই, তো তুমি এটা নিয়ে যাও, আমি এটা দিয়ে চালিয়ে নিতে পারবো। কারণ কল্পনাদি ভাই নিজেই বলেছে যে মাসে ভালো পেমেন্ট কিন্তু সে পেয়েছে এবং সেই থেকেই নিজের সংসার প্লাস এই মিতাংশের জন্য কিন্তু গিফট কিনতে পেরেছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে বরকে ধার কেন নিতে হলো? বরকে তো আমাদের কল্পনা দি ভাই নিজের কাছ থেকে টাকাটা দিতে পারতো, নাকি এই ধার নেওয়ার বিষয়টা সম্পূর্ণ একটা গল্প?
সম্পূর্ণ একটা গল্প। কারণ যেই কল্পনা দিভাই প্রতি মুহূর্তে আজ এত দিন সোশ্যাল মিডিয়ায় তাকে দেখছি বা চিনছি, তার প্রতিটা ভিডিওতে বলা কথা যে সোশ্যাল মিডিয়ায় আমি কোনো টাকা ইনকাম করতে আসিনি, আমি এসেছি আমার ভিডিওগুলো যাতে স্মৃতি হয়ে রয়ে যায়। তাকে এই প্রথম ফার্স্ট টাইম, আমি বলে নয়, আমার মতো প্রত্যেকটা ভিউয়ার্স এই প্রথম ফার্স্ট টাইম শুনলো তার ভিডিওতে যে ওয়াইটির টাকার জন্য সে এ মাসে খেতে পেরলো, ছেলে পড়তে পারছে এবং সমস্ত কিছুর বিল মেটাতে পেরেছে, নচেত তাদেরকে হয়তো মানে রাস্তায় গিয়ে বসতে হতো, এরকম একটা পরিস্থিতি। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও যেন মনে হচ্ছে না যে এই যে ধার নেওয়ার বিষয়টা জাস্ট একটা গল্প, জাস্ট একটা রটনা। দেখো মিতু, মিতুদিকে একটা কথাই বলবো, তুমি হয়তো জানো না তাই তুমি এইগুলো নিয়ে ভিডিও করছো, কিন্তু ভিউয়ার্সরা যে প্রশ্নগুলো করেছে না, না এই প্রশ্নটা তো তোমাকে করা একদমই উচিত না। বা তানিশ বেকার বলে কল্পনা দিভাই সংসার চালায়, এটাও বেকার প্রশ্ন। কিন্তু যারা এই প্রশ্নটা করেছে যে কি করে নিজের শ্বশুরের চিকিৎসার বেলায় কিছু দিতে পারে না অথচ ভাইয়ের ছেলেকে আংটি দিচ্ছে, এটা কখনোই কিন্তু মিতুর কমেন্ট সেকশানে গিয়ে করাটা উচিত হয়নি। সেটা হয়তো কল্পনা দিভা দিভাই কি করলে পারতে, আর এটাও তো হতে পারে তাই না? কারণ আমরা জানি আমাদের বাড়ির বাচ্চারা ছোটোবেলায় যখন অন্নপ্রাশন হয় অনেক গিফট পায়, তো সেই ক্ষেত্রেই আমরা যখন সে বড় হয়ে যায় সেই ছোটো ছোটো আংটিগুলো তো আর তাদের হয় না, তো তখন আমাদেরই রিলেটিভদের যখন কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু আমরা এই ছোটো ছোটো জিনিসগুলো, রূপোর আংটি বলো, রূপোর চেন বলো, সোনার আংটি বলো, এগুলো কিন্তু আমরা সোনার আংটিটা গিফট কিন্তু অনেক কাউকেই করি, তাই তো? তো সেক্ষেত্রে হতেই পারে যে এরকম ছিল তার ছেলে কল্পনা দিভাই সেখান থেকেই দিয়েছে। এরপর চলে আসি আরও একটা কথা, সেটা হচ্ছে দেখো priya দিভাই কিন্তু priya দিভাইয়ের দিক থেকে যতটুকুনি যা ক্লিয়ার করার কিন্তু করে দিয়েছে, তারপরেও কিন্তু আমি দেখলাম এখনো পর্যন্ত ভিডিওটা দেখিনি পুরোটা, জাস্ট টাইটেল এবং থাম্বনেল দেখলাম, খোঁচানো কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো যে বেশি কেউ খোঁচাতে এলে কিন্তু সোশ্যাল মিডিয়া কাউকে ছেড়ে কথা বলে না, বুঝলে? সোশ্যাল মিডিয়া কাউকে ছেড়ে কথা বলে না, কারণ ভিউয়ার্সরা কারোর কেনা গোলাম নয়। ভিউয়ার্সরা ভিউয়ার্সদের চোখ দিয়ে দেখবে এবং তাদের চোখ দিয়ে বিচার বিশ্লেষণ করেই কিন্তু তাদেরকে সাপোর্ট করবে কি করবে না তারা সিদ্ধান্ত নয়। এমন নয় যে ভিউয়ার্সদেরকে জোর করে কোনো ব্লগার যদি বলে আমাকে তোমাকে সাপোর্ট করতেই হবে, বা কোনো controversy ক্রিয়েটারকে বলে আমাকে নিয়ে তোমাকে ভালো কথা বলতেই হবে, এরকমটা কিন্তু নয়। ভিউয়ার্সরা তথা controversy ক্রিয়েটাররা যেটা দেখে যেটা বোঝে সেই নিয়েই কিন্তু ভিডিও নামায় তথা কমেন্ট করে। এখানে কোন ব্লগার কাকে নাকি হায়ার করেছে এই ধরনের কমেন্টগুলো যারা করছো তারা নিছকই নিজেদের মানে মনের মধ্যে গল্প বানাচ্ছ এবং সেই গল্পটাকে জাস্ট কমেন্টের আকারে তুলে ধরছো সোশ্যাল মিডিয়ায়, আর কিছুই কিন্তু নয়। ভিউয়ার্সদের করা প্রশ্নও কিন্তু ভুল নয়, আর মিতুদি যে কথাটা মানে মিতু বোন যে কথাটা বলেছে সেটাও কিন্তু ভুল নয়, কারণ সে তার দিক থেকে ক্লিয়ার করে দিয়েছে। আর এদিকে ভিউয়ার্সরা কিন্তু যেহেতু কৌতূহলবশত কল্পনাদের ভিডিওতে দেখেছে তাই প্রশ্নটা করতে বাধ্য হয়েছে। তবে একটা প্রশ্ন তো প্রত্যেকের মনে রয়ে যাচ্ছে, যে এতদিন আগেকার ভিডিও এখন গিয়ে আমাদের কল্পনাদি পাবলিক করছে, তাহলে সেই সময় কেন পাবলিক করেনি? তার হাজবেন্ড চলে গিয়েছে অনেক দিন হলো, তাই তো? তারপরেও তো ভিডিওগুলো এডিটিং করে দিতে পারতো, এই মুহূর্তে দেয়নি। বা প্রথম প্রথম যে ভিডিওগুলো আমরা দেখেছি সেই প্রথম প্রথম ভিডিওগুলোতে সে কিন্তু এই ঘর ঢালাইয়ের কথাটা সেইভাবে কিন্তু তুলে ধরেনি। কিন্তু পরবর্তীতে গিয়ে আমরা বুঝতে পেরেছি কি যে ঘর ঢালাইয়ের জন্যই কিন্তু তারা মেন এই জিনিসটা, মানে এই যে এই সময় যে আসবে এখানে, এই যে কমেন্টটা তোমরা ভালো করে ভেবে দেখো যে যুদ্ধ চলাকালীন সেই সময় কিন্তু বিশ্বজিৎ দা লোন নিয়েছিল যে মাথার ছাদটা কিন্তু স্ট্রং করতে হবে। এটা এটা কোনো খারাপ চিন্তা নয়, কোনো খারাপ ডিসিশন নয়, খুব ভালো ডিসিশন। যেহেতু সে এমন একটা কর্মসূত্রের সাথে যুক্ত আছে যেখানে সবসময় তার জীবনে রিস্ক, তো অবশ্যই তার উচিত স্ত্রী এবং সন্তানের জন্য একটা পাকাপোক্ত ঘর অন্তত তার তৈরি করা। তো সে এই কাজটা করে খুব ভালো করেছে। তার মানে এই থেকে প্রমাণ কি হচ্ছে যে এক মাস বা যুদ্ধ চলাকালীন ওই অবস্থাতেই কিন্তু তারা প্ল্যানিং করেছিল যে এই সময় গিয়ে ছাদ ঢালাই কিন্তু দেবো, তাই তো? এবং সেই সময় কিন্তু হঠাৎ করে আমাদের মানে শ্বশুর মশাই বলে প্রিয়াদি শ্বশুর মশাই তথা কল্পনাদি শ্বশুর মশাই হঠাৎ করেই কিন্তু মানে কাকাবাবুর হঠাৎ করেই কিন্তু একটা এইরকম অসুস্থতা হয়ে যায়। তো সেক্ষেত্রে নিজের ঘর ঢালাই প্লাস সেই দেখভালটা করেছে। তো যে জিনিসটা হয়েছে, যারা এই কথাগুলো বলছো যে এতদিন করেছে ততদিন করেছে, তো দেখো ওরা কিন্তু এই মুহূর্তে মানে এই মুহূর্তে এই মাসে এই যে পুরাতন বাড়িতে ছাদ ঢালাইয়ের জন্য আসবে সেটা কিন্তু আগে থেকেই প্ল্যান, তার মধ্যে হয়ে গিয়েছিল শ্বশুরমশাইয়ের অসুস্থতা, তো দুটো কাজকে ম্যানেজ করে করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেখানেই যে তখন যখন কিনা তারা বাড়ি চলে গেল তখন থেকে আজ পর্যন্ত ভিডিও এডিটিং করার সময় পেল না, ভিডিও সেই সময় দিতে হচ্ছে যেই সময় মানুষটি পুরোপুরি আইসিইউতে ভর্তি হয়ে গেল, তখন গিয়ে তাকে সেই সমস্ত পুরাতন ভিডিওগুলো দিতে হচ্ছে। এবং কি বলবো, শ্বশুরের জন্য একটু গ্লাস একটু ইঞ্জেকশন সেটাও মানে দেখাতে হচ্ছে ভিডিওর মধ্যে। এগুলো কি না দেখালে নয়, না দেখালে কি নয়? যাই হোক, এক্ষুনি এই কথাগুলো বলছি বলে অনেকেই অনেক কি বলবো ছোট বড় উল্টো সিধা কথা বলবে। যাই হোক, যে যার মতো করে বলবে বলবে, কোনো প্রবলেম নেই। যেটা বাস্তব, যেটা দেখতে পাচ্ছি সেটাই তুলে ধরছি। আমি বারবার বলছি কল্পনা দিভাইকে আমি কখনো খারাপ বলিনি, বাট এই পরিস্থিতিতে সে যে একের পর এক স্টেপগুলো নিচ্ছে সেগুলো কিন্তু ভুল। আর priya দিভাইও কোনো ধোয়া তুলসী পাতা নয়, এটা আমি সবসময় বলেছি যে অনেক ক্ষেত্রে তাকে নিয়ে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও সেই লেভেলে গিয়ে করেছি, কখনোই স্ল্যাং ইউজ করে নয়। বিশেষত তার প্রেগনেন্সির সময় যখন অভিজিৎ দা বাড়ি ছেড়ে চলে গিয়েছিল তখন বলেছিলাম যে যেই নেশা তুমি ন বছরে ছাড়াতে পারোনি সেই নেশা তুমি ন দিনে ছাড়াবে, আর সেইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নটাঙ্কি করতে এসছো, সেই সময়ও কিন্তু তাকে বলেছি। বাট এই সময় সে যে যে স্যাক্রিফাইস করেছে সেই স্যাক্রিফাইসের এক অংশও কিন্তু কল্পনা দিভাই করবে না। যদি করতে পারতো তাহলে হাজবেন্ড যখন চলে গেল কর্মসূত্রে অফিসে, তখন কিন্তু সে বলতে পারতো যে আমি আর এখানে বাচ্চাটাকে নিয়ে থাকি, কিছুদিন পর আমি যাব, এটা কিন্তু বলতেই পারতো। বা এই যে ওখানে গেছে মাঝে সাঝেই কিন্তু আসতে পারতো যে আমি তো সেইভাবে কিছু হেল্প করতে পারবো না, কিন্তু প্রিয়ার বাচ্চাটাকে নিয়ে তো আমি অন্তত একটু হেল্প করতে পারবো, যেটুকুনি টাইম অন্তত আমি বাড়িতে থাকি, এই টুকটাক হেল্পগুলো কিন্তু মন করলেই করতে পারতো। দূরত্ব, শরীর সাথ দেয় না, এগুলো তো মানে আমার কাছে মনে হয় একটা নিছক অজুহাত। কারণ দেখো মানুষ মন করলে অনেক কিছুই পারে, তাই তো? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো, কারণ আরও একটা ভিডিও দিয়েছে একজন দেখলাম, সেটা নিয়েও নিশ্চয়ই কিছু তোমাদের সামনে বলতে আসবো। তো চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।